Hello friend, good morning. Sajhbati ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি। দেখো এখন এখন বাজে বেলা এগারোটা। তো দেখো এখন আমার বাবাই ঘুমাচ্ছে, আমি ওকে জাগাবো। আজকে তোমাদেরকে দেখাবো যে আমি আমার বাবাইকে সকালবেলা কি খাওয়াই আর দুপুরবেলা কি খাওয়াই। এখনো ঘুমাচ্ছে, চলো ওকে আমরা জাগাই। আমা এখনো ঘুমাচ্ছ বাবা? ওঠো, আসো। সোনা মা কই? সকাল সকাল একটু বাবিকে আদর করে নিই। মা গুড মর্নিং বাবা। বাবাই গুড মর্নিং বলো। মা বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং বলো। ওমা ওমা, পেটে ব্যথা কেন? পেটে ব্যথা? গুড মর্নিং বলো। পেটে ব্যথা কেন মা? কাল রাতে কখন খেয়েছিলে? এখন কটা বাজে? এগারোটা বাজে, খেতে হবে। চলো তাড়াতাড়ি ব্রাশ করে নি। ব্রাশ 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 কোথায় রেখেছো বাবাই? ওই যে ব্রাশ টেবিলের ওপরে। চলো ব্রাশটা নিয়ে আসি, চলো ব্রাশ নাও, চলো এসো। আমরা এখন ব্রাশ করবো। ব্রাশ তো পেস্ট পেস্ট
আমি দিব।
তুমি পারবে না বাবাই, আমি লাগিয়ে দিচ্ছি। দাও
আমি দিব।
না।
যে কতবার ডেকে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখ ভাই কি করছে, ভাই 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 কি করো, যাচ্ছে। চলো
ভাই মামা মামা।
ভাইয়ের মামা এসেছে।
না
তাহলে
না মামা।
না না আ করো, আ
ভাই ভাই মামা মামা।
চলো ধরে চলো। আমার বাবির ব্রাশ হয়ে গেছে, এখন আমার সোনামা খাবে। খাবে কি খাবে বাবাই? দেখো মুখ ধোয়ার পর আমি বাবাকে একটু জল দেবো না? জল খাও, জলটা খেয়ে নাও আগে। হ্যাঁ ঘি দিয়েছি, ধরো।
আজকে আমি সকালবেলা বাবাইয়ের জন্য করেছি ওটসের খিচুড়ি। তো আমি এখন বাবাইকে খাওয়াবো সকালবেলা ওটসের খিচুড়ি। বাবাই, এই খিচুড়ির মধ্যে আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি, আর একটু আমন্ড বাদাম দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছি। তোমরা এরকম করে খিচুড়ি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, এটা খুবই টেস্টি হয়। ওদেরকে তো সবসময় চেঞ্জ করে করে খাবার খাওয়ালে ওদের মুখে রুচিটা আসে, খাবারের প্রতি বিরক্ত করবে না। আজ কিন্তু ও অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে। ও এত দেরি করে ঘুম থেকে ওঠে না, আরো আগে উঠে যায় সকালবেলা, কিন্তু আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে। খুব গরম পড়েছে, আর কাল রাত্রিবেলাও ঘুমায়নি, কদিন ধরে শুধু পেটে ব্যথা পেটে ব্যথা বলছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেও বলছিল যে পেটটা ব্যথা। ও বাচ্চা বলে আমি কথাগুলোকে এড়িয়ে যাচ্ছি, আমি ভাবছি বোধহয় ও এমনি বলছে, কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যাবো ওকে, দেখি কেন পেটে ব্যথা বলছে। খেয়ে নাও বাবাই, বাবাই তাড়াতাড়ি খেয়ে নাও, মুখের খাবারটা মুখটা নাড়াও। ইয়ে মা, কই দেখি হাঁ করো তো, মুখে খাবার নিয়ে বসে আছো? তাড়াতাড়ি চলো, বিকেলে ঘুরতে নিয়ে যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও। ঘুঘু যাবে তো বিকেলে? আচ্ছা আমরাও যাবো ঘুঘু। তো দেখো বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, চলো বাবাই ওঠো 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 ওঠো। দেখো দুপুরবেলার খাবারে আমি আমার মেয়েকে দিয়েছি ভাত, মাংস আর একটু শাক। এই দিয়েই আমার বাবাই খাবে এখন। এটা ওকে দুপুরবেলার খাবার। ভাতগুলো আমি একটু ভালো করে চটকে নেব। দেখো আমি ভাতটাকে ভালো করে ডাল দিয়ে চটকে নিয়েছি। নাও, কি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ বাবাই?
ভাত
ভাত কি দিয়ে খাচ্ছ? হুম, না।
আলু।
তো আমি আমার বাবাইকে এইভাবেই খাওয়াই, খিচুড়িও করি মাঝে মাঝে, কিন্তু আমি গোটা ভাতটা দিই ওকে। প্রত্যেক দিনই একটা করে ডিম দিই। অল্টারনেট করে খাওয়ালে বাচ্চাদের খাওয়ার প্রতি রুচি থাকে, আর খাবারটাকে ওরা খুব ভালোভাবে এনজয় করে খায়। তাই আমি সবসময় অল্টারনেট করে খাওয়াই। সবসময় যে ভাত খাওয়াই তা নয়, মাঝে মাঝে খিচুড়িও করে দিই ওকে। দেখো নিজেই একা একা খাচ্ছে।
নাও, এটা নাও। হুম, তো তোমরাও তোমাদের বাচ্চাদেরকে এরকমভাবে খাইও, আশা করি ওরাও ভালোভাবে খেয়ে নেবে, কোনো বিরক্ত করবে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.